14 দিন অলরেডি অতিক্রান্ত, কিন্তু আপাতত একজনই গ্রেফতার আর একজন সন্দীপ ঘোষকে নিয়ে একটা টানাপোড়েন চলছে যে কি হবে না হবে। পশ্চিমবঙ্গবাসী হিসেবে, কলকাতাবাসী হিসেবে সম্পূর্ণ সিচুয়েশনটা কতখানি দমবন্ধকর লাগছে বা মানে এর ভেতর থেকে কি কি দিশার আলো দেখছো?
না, অবশ্যই দমবন্ধকর তো লাগছে এবং আমার একটাই অনুরোধ সকলের কাছে যে দেখো, আমরা সাধারণ মানুষ, আমাদের যেটা করণীয়, আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা ওই মেয়েটির বাবা মা এবং সকল প্রিয়জনকে এইটা ফিল করাতে পারি যে ওনারা একা নন। এবং আমি এটা সকলকে বলবো যে যারা হয়তো অনেক মানুষ ভাবে যে এটা আমাদের সাথে ঘটেনি তো তাই জন্যে আমাদের কি যায় আসে, এরকম হতে পারে। কারণ এখন আর সেই সিচুয়েশনটা নেই। তার কারণ আমি তাদেরকে বলবো নিঃস্বার্থভাবে না হলেও স্বার্থপরের মতো হলেও আপনারা এই বিষয় নিয়ে কথা বলুন এবং পথে নামুন। তার একটাই কারণ হচ্ছে কোনোদিন এটা আপনাদের পরিবারের লোকের সাথে যদি ঘটে সেইটা অ্যাটলিস্ট ইমাজিন করে ভেবে স্বার্থপরের মতনই নামুন। আপনাকে নিঃস্বার্থ হতে হবে না, আপনাকে কারুর অন্যের মেয়ের সাথে হয়েছে আমাদের কি এইটা ভেবে আপনারা লিটারেলি আপনারা স্বার্থপরের মতনই নামুন যে কোনোদিন যদি বাই চান্স আমাদের বাড়ির লোকের সাথে বা মা বোনদের সাথে হয় তাহলে বাকি সবাই পুরো রাজ্য, দেশ এবং পৃথিবী যেন এইভাবে আমাদের পাশেও দাঁড়ায়, শুধু সেই ভয়ে আপনারা সকলেই পথে নামুন, এটুকুই বলবো। আর হ্যাঁ, যেটা তুমি বললে অবশ্যই যত ডিলে হচ্ছে, যত এক একটা দিন পেরোচ্ছে তত বেশি
গাড়ি আটক করা হয়, এটা কি কোথাও সরকারের ব্যর্থতা বলেই তোমার মনে হয়?
দেখো, আমার সবসময় একটা কথাই বলি যে আমাদের এই রাজ্যটাকে যেভাবেই হোক না কেন, শুধু রাজ্যে না সব জায়গাতেই একটা মেয়েদের জন্যে নিরাপদ জায়গা আমাদের করে দিতে হবে। যাতে আমি মাঝখানে শুনছিলাম মনে হয় কোনো এই নাইট ডিউটির বিষয় এই ওই হ্যান ত্যান। আমার তো মনে হয় যে মেয়েরা যেন সব সময় রাত 12টা হোক, 3টে হোক, ভোর 4টে হোক, সব সময় যেন নির্ভয়ে ঘুরে বেড়াতে পারে। এটাই আমাদের এরকম একটা রাজ্য আমাদের গড়ে তুলতে হবে।
Thank you.
Thank you.